দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে বিষয়টা আমরা শেয়ার করব সেটা হলো সাইলেজ কিভাবে আপনারা তৈরি করবেন। তো সেক্ষেত্রে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো আপনার ভুট্টার গাছগুলা টুকরো টুকরোভাবে কাটতে হবে অথবা থেতলি করতে হবে, বাংলা ভাষায় বলা চলে। তো তারপর এটা প্রক্রিয়াজাত কিভাবে করব, তো শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সুন্দর একটা চিত্র অঙ্কন করছি। তো এই চিত্রের সাহায্যে আজকে আপনাদের তুলে ধরবো। তো চিত্রের সাহায্যে যে বিষয়টা তুলে ধরবো সেটা হলো আমরা প্রথমে একটা গর্ত খুনবো এবং গর্তটা আপনারা দেখতে পাচ্ছেন গর্তটা আপনারা দেখতে পাচ্ছেন এই গর্তটা আপনি নিচের দিকে তিন ফিট হবে, চওড়া হবে তিন ফিট, তিন ফিট এবং লম্বাতে এটা হবে ছয় ফিট। আপনারা দেখতে পাচ্ছেন লম্বাতে ছয় ফিট এখানে চিত্রে দেওয়া আছে। এবং এটা মুখের মাপ, আপনারা যে মুখের মাপটা দিবেন সেই মাপটা হবে আট থেকে দশ ফিট। তো তারপরে আমরা সুন্দরভাবে গর্তটা করলাম। গর্তটা করার পরে আমরা যেটা করতে হবে প্রথমেই সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মাপ, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এখান থেকে শুরু করে এবং এই পর্যন্ত এই পর্যন্ত এবং এই পাশ, এই পুরাটাই আপনারা পলিথিন দিয়ে ঢেকে দিবেন। পলিথিন দিয়ে ঢেকে দিবেন যাতে নিচে আর্দ্রতা ভিতরে প্রবেশ করতে না পারে। সবচাইতে ভালো হয় আপনারা পলিথিন দিয়ে ঢেকে দিবেন। যদি সেটা কোনো অবস্থাতে না হয় তাহলে অবশিষ্ট যে শুকনো খ্যার থাকে সেগুলা দিয়ে আপনারা একটা ডিস্টেন্স তৈরি করতে পারেন, যে যেটা মাটি থেকে আলাদা হয়। তো সেক্ষেত্রে আপনারা এই এইভাবে করতে পারেন। করার পরে আপনারা প্রথমে কি দিতে পারেন সেটা হলো প্রথমেই আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন। প্রথমে আপনারা দিবেন নিচে একশো কেজি কাঁচা ঘাস। তো একশো কেজি কাঁচা ঘাস দেওয়ার পরে উপরে আপনারা দশ কেজি শুকনো আউট দিবেন। তো এই ঘাসটা যখন আপনারা দিবেন তখন এটা একদম টাইটভাবে খুঁজে খুঁজে এবং টাইট করে এক কথায় যে যতটা আটানো যায় ওইভাবে যত কম স্থান নিয়ে এই কোনার দিকে এই কোনার দিকে আপনারা যত আটানো যায় ওইভাবে আটাবেন, আটায় একশো কেজি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা যে এই যে দুইটা দাগ দেখছেন, মনে করেন এখানে একশো কেজি হয়ে গেল, তারপর এখানে দশ কেজি শুকনো আওড় আপনারা দিবেন। তো আপনারা অবশ্যই আপনাদের প্রশ্ন জাগতে পারে যে আপনারা এই দশ কেজি শুকনো আওড় কিসের জন্য দিবেন, এটা কেন দিবেন? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে এটা সুন্দরভাবে রাখতে হলে আপনি যে এই যে এক একশো কেজি উপরে কাঁচা ঘাসটা দিচ্ছেন, এই ঘাসটার রস যেন এখানে এসে এই যে শুকনো আওড় আছে এই আওড়ের সঙ্গে মিশে মিশে যাতে এটা পরবর্তী স্টেজে পচনশীল না হয়, তো সেই দিকটা এটা খুব ভালোভাবে খেয়াল রাখবে। তো এইভাবে আপনারা এইভাবে সাজাতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মুখোমুখি আট থেকে দশ ফিট। তো আট থেকে দশ ফিট এই এই সরজমিন থেকেও আপনারা তিন ফিট, মানে তিন ফিট উচ্চতাতে, তিন ফিট উচ্চতা সরজমিন থেকে তিন ফিট উচ্চতা করে আপনারা এই সাইলেজটি রাখবেন। এবং রাখার উপরে এই যে আপনারা একটা ব্যাগ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগের উপর দিয়ে সুন্দর করে পলিথিন দিয়ে ঢেকে দিবেন। এটা অবশ্যই পলিথিন দিয়ে ঢেকতে হবে। তো যখন ঢেকে দিবেন এটা তিন ইঞ্চি আস্তে আস্তে দাবতে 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 এটা দুই ইঞ্চিতে ঠেকবে, মানে দুই ইঞ্চি ওপরে থাকবেই। তো দুই ইঞ্চিতে যখন উপরে থাকবে, এটা যদি আপনারা না করেন এরকম সোজাসুজি করেন, তো সেই ক্ষেত্রে এটা আরও বসে যাবে। বসে যাওয়ার পরে বৃষ্টির পানি জমাট বেঁধে এটা নষ্ট হবে। এই যে যে সার্কেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কেলটা আপনার তৈরি হতে সময় লাগবে ন্যূনতম একুশ দিন। একুশ দিন থেকে আপনারা একুশ দিন পর থেকে আপনারা এটা ভাঙতে পারবেন। ভেঙে একুশ দিনের মধ্যে এটা তৈরি হয়ে যাবে সাইলেজ। তো একুশ দিন পর থেকে আপনারা এটা গরুকে খাদ্য হিসাবে দিতে পারবেন। তো এটা হলো সাইলেজ তৈরি করার পদ্ধতি। তো বন্ধুরা, আমরা চিত্রের সাহায্যে আপনাদের দেখালাম। যদি আমাদের এই কথাগুলো ভালো থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে অবশ্যই শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।